প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকের আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে এবং সহজভাবে আমাদের দেশের জাতীয় ও রাজ্য রাজনীতির গতিবিধি ও আমাদের রাজনৈতিক অবস্থান ও এ থেকে উত্তরণের কোনো পথ আছে কিনা সে বিষয়ে কিছু আলোকপাত করতে চাই। আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে আজ প্রায় সাতাত্তর বছর হলো আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের দেশকে আমাদের মতো করে গড়ার জন্যে এক দীর্ঘ প্রচেষ্টা চালিয়েছি। সেই প্রচেষ্টায় আমরা অনেক কিছু অর্জন করেছি আমাদের দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক মহলেও আমরা আমাদের পরিচিতিটাকে আমাদের পরিচিতিটাকে উজ্জ্বলভাবে তুলে ধরতে পেরেছি। কিন্তু এত সত্ত্বেও আমরা যদি খুবই বস্তুনিষ্ঠভাবে আমরা যে সময় পেয়েছিলাম এবং আমরা যে দেশ পেয়েছি সেখানে আমাদের রাজনৈতিক রোলকে আমরা যথাযথভাবে পালন করতে পেরেছি কিনা, অথবা যে পথে যাওয়ার কথা ছিল আমরা আজ সেই পথের উপর দাঁড়িয়ে আছি কিনা, অথবা পথ থেকে কোনো দিকে বিচ্যুত হয়েছি কিনা, এই বিষয়টা আমাদেরকে গভীরভাবে ভেবে দেখতে হবে। আমাদের দেশ ভারতবর্ষ একটা স্বাধীন সার্বভৌম দেশ। এর জন্য শুরুতেই একটা সংবিধান দেয়া হয়েছিল। সেই সংবিধান বিশ্বের সমস্ত সংবিধানগুলোকে সামনে রেখে আমাদের দেশের যারা স্বাধীনোত্তর সময়ের যারা কর্ণধার ছিলেন তাদের মধ্যে অনেক বেশি প্রথিতযশা মানুষ ছিলেন। তারা সেই সমস্ত সংবিধানকে মন্থন করে আমাদের জন্য একটা সমৃদ্ধ এবং বৃহত্তর সংবিধান রেখে গিয়েছিল। সেটাকে খুব ভালো করে যদি আমরা পড়ি এবং সেটাকে ভালো করে আমরা যদি গবেষণামূলকভাবে দেখি, তাহলে আমরা এটা বুঝতে পারবো যে এক দেশ এক জাতি এক প্রাণ করে এই দেশকে গড়ে তোলার জন্য তাদের সমস্ত আকাঙ্ক্ষা এবং তাদের সমস্ত প্রচেষ্টা সেই মুখী ছিল যে আমাদের দেশ আগামীতে একটা সমৃদ্ধ এবং খুবই সুসংহত দেশে রূপান্তরিত হবে। আমাদের দেশের জনগণের মধ্যে একটা সার্বিক মানবীয় ভ্রাতৃত্ব গড়ে উঠবে। আমরা এক প্রাণ হয়ে ভারতবাসী আমরা আমাদের দেশের জন্য কাজ করব এবং আমাদের উন্নয়নের জন্য কাজ করব পারস্পরিক কল্যাণ আকাঙ্ক্ষা এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের দেশ এমন একটা ইউনিক দেশে রূপান্তরিত হোক যে আমাদের এ জাতি বিশ্বের দরবারে যেন একটা সমুন্নত জাতি হিসেবে তারা উত্থিত হতে পারে, যে জাতি সারা পৃথিবীর মানুষের সংশোধন করবে, তাদের প্রশিক্ষণ দেবে এবং তাদের পুনর্গঠনের কাজে তারা সহযোগিতা করবে। আমরা স্বাভাবিকভাবে একটা বৃহত্তম ভৌগোলিক এলাকার অধিকারী এবং আমাদের এখানে আমরা সারা পৃথিবীর যতগুলো দেশ আছে তার মধ্যে আমরা জনসংখ্যার দৃষ্টিতে খুবই সমৃদ্ধ এবং খুবই বৃহত্তর একটা দেশ। অতএব আমরা যদি আমাদের জাতিকে সুন্দরভাবে গড়তে পারি তাহলে সে জাতি স্বতই এমন একটা উদাহরণ সৃষ্টি করবে সারা পৃথিবীর কাছে। সমস্ত জাতি গোষ্ঠীর দৃষ্টি আকর্ষণ করা আমাদের পক্ষে কোনো অসুবিধা ছিল না। তো আমাদের দেশের যারা নেতৃস্থানীয় ব্যক্তি, আমাদের দেশের যারা বলতে গেলে আমাদের সম্পদ ছিলেন, যারা তাদের চিন্তা দিয়ে, তাদের শ্রম দিয়ে, তাদের জীবন দিয়ে তারা এ দেশ গড়েছিলেন, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন কে সফল করার জন্য আমাদের যে বিষয়গুলোর প্রতি নজর রাখতে তারা বলেছিলেন সেটা হচ্ছে এই যে আমাদের দেশে সব কিছু থাকা সত্ত্বেও এই দেশ খুবই বৈচিত্র্যপূর্ণ। এই বৈচিত্র্যপূর্ণ তারা ভৌগোলিক দৃষ্টিতে আমরা দেখি এ দেশ পাহাড়, সমতল এবং সমুদ্র দিয়ে তৈরি। অতএব এর পুরো পরিসীমাতেই আমরা একটা বৈচিত্র্যের বৈচিত্র্য দেখতে পাই এবং সেখানে আমাদের দেশে যে জনগোষ্ঠী বসবাস করে সেই জনগোষ্ঠীর মধ্যেও আমরা অনেক বৈচিত্র্য লক্ষ্য করতে পারি। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, এবং এই সমস্ত ধর্মের মানুষরা এখানে বসবাস করে। এখানে বৌদ্ধরা বসবাস করে, এখানে আরও এমন জনগোষ্ঠী আছে যাদের কালচার, যাদের সংস্কৃতি বাকি জাতিগোষ্ঠীর মধ্যে বা আমাদের সামগ্রিক যে জাতীয় সংস্কৃতি যেটা, তার থেকে একটা ভিন্ন প্রকৃতির সংস্কৃতি নিয়ে তারা জীবনযাপন করে। অতএব সাংস্কৃতিক এই যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যকে বজায় রেখে একে একটা সুন্দরতম শুচিশুভ্র সংস্কৃতিতে রূপান্তরিত করা, এটা একটা বড় দায়িত্বের মধ্যে ছিল। যারা এদেশের ক্ষমতায় আসবেন, যাদের হাতে জনগণ ক্ষমতা অর্পণ করবে, তাদের এটা দায়িত্ব যে সাংস্কৃতিক দৃষ্টিতে এই দেশকে একটা শুচিশুভ্র সংস্কৃতির দিকে তারা নিয়ে যাবে। দ্বিতীয় জিনিস হচ্ছে এই যে আমাদের দেশে প্রায় আঠারোটা ভাষাতে আমরা কথা বলি, মেজর ভাষা, যে ভাষাগুলোতে আমরা কথা বলি, এবং সেই ভাষাকে কেন্দ্র করে আমরা এক একটা স্টেট গঠন করেছি। যে জন্য আমাদের এখানে একটা ফেডারেল স্ট্রাকচার আমাদের তৈরি করতে হয়েছে এবং সংবিধান সেটা স্বীকৃতি দিয়েছে যে এ দেশ একটা ফেডারেল স্ট্রাকচারের দেশ হবে। কিন্তু এটাই শেষ কথা নয়। আমাদের শেষ কথা হচ্ছে এই যে আমরা এক অখণ্ড পৃথিবীর অবিচ্ছেদ্য অঙ্গ এবং আমাদের দেশের যে বিভিন্ন এলাকা, ভাষা, রাজ্য আছে, সেগুলো সব সেই অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতের এক মানে তারা অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে তারা গড়ে উঠবে। দেশের বিভিন্ন এলাকা থাকবে, বিভিন্ন ভাষাভাষীর মানুষরা বসবাস করবে, কিন্তু তাদের মধ্যে যে মানবীয় সংহতি, যে মানবীয় ভ্রাতৃত্ব এবং সাংস্কৃতিক সৌভ্রাতৃত্ব, সেইগুলো তাদেরকে ওয়েল ইন্টিগ্রেটেড করবে এবং তারা অর্থনৈতিকভাবে একে অন্যের বিকাশের সহযোগী হবে। এই রকম করে আমরা আমাদের দেশের সাংস্কৃতিক পরিমণ্ডলকে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষদেরকে এবং বিভিন্ন ভাষাভাষী মানুষদেরকে এবং বিভিন্ন হ্যাবিটেশন, যারা তাদের খাদ্য, পোশাক ইত্যাদিতে ভিন্ন ভিন্ন পোশাক পরে, তারা বিভিন্ন রকমের খাদ্য গ্রহণ করে, অতএব সেখানে একটা বৈচিত্র্য আছে। এই সমস্ত বৈচিত্র্যকে নিখুঁতভাবে যদি আমরা বজায় রাখতে পারি এবং সবার ক্ষেত্রে একটা গণতান্ত্রিক অ্যাপ্রোচ আমরা গ্রহণ করতে পারি, তো তাহলে এ দেশ একদিন বৈচিত্র্যের মাঝে এক মহা মিলন ক্ষেত্র হবে এবং সেটা আমাদের জন্য একটা শান্তিপূর্ণ জায়গা হবে। আমাদের দেশের অর্থনীতির ব্যাপারটাও আমরা মানে আমরা যারা দায়িত্বে আসি, আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা আমাদের নিজস্ব যে অর্থনৈতিক রিসোর্সেস আছে সেগুলোর বিকাশ সাধন করব এবং সেই সঙ্গে আমরা আন্তর্জাতিক বিশ্বে বিশ্বের সমস্ত অর্থনৈতিক সহযোগিতাকে আমরা আমাদের দেশের উন্নয়ন এবং কল্যাণের জন্য আমরা কাজে লাগাবো। সেক্ষেত্রে আমরা আমাদের এটা নজর রাখতে হবে যেন আমাদের যে সমস্ত রিসোর্স আছে সেগুলো যেন আমরা ব্যবহার করার ক্ষেত্রে আমরা যেন পিছিয়ে না পড়ি। আর সেই সঙ্গে আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে যারা আমাদের এখানে ইনভেস্ট করবেন, কারণ আমাদের দেশ একটা বড় দেশ, এখানে বড় জনসংখ্যার দেশ, এখানে একটা বড় মার্কেট আছে, অতএব সেই মার্কেটে সমস্ত ক্যাপিটালিস্টরা তাদের সম্পদ এখানে ব্যয় করবে, কিন্তু সেই জায়গায় আমাদের ইনভেস্ট করবে তাদেরকে আমরা আমাদের নজর রাখতে হবে যেন সেই অর্থনীতি শোষণমূলক না হয় এবং একতরফা লাভজনক না হয়। তো আমাদের সেটা নজর রাখতে হবে যে সবাই চাইবে আমাদের দেশে বিনিয়োগ করতে, কিন্তু সেই বিনিয়োগটা অবাধ বিনিয়োগ হিসেবে আমরা ছেড়ে দিতে পারি না, বরং তাকে একটা সেন্সরশিপের ভিতর দিয়ে আমরা সেই বিনিয়োগ করব যেটা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে এবং যারা এখানে ব্যবসা করবে তাদের দেশের জন্য কল্যাণকর হবে। কিন্তু সেই উভয়ের কল্যাণের পরিবর্তে যেন শোষণমূলক কোনো অর্থনীতি তার অ্যাক্সেস আমরা এখানে যেন না দিই। আমরা সবাই জানি যে সুদভিত্তিক অর্থনীতি এটা একতরফা লাভজনক অর্থনীতি। অতএব অবাধভাবে যদি সারা পৃথিবীর মানুষদেরকে সুদে কারবার করতে দিই, আমাদের দেশে কোনো বিনিয়োগ করতে দিই, অথবা একতরফা লাভজনক ব্যবসা করতে দিই, যে ব্যবসায় তারা ক্ষতির কোনো অংশ নেবে না, বরং তারা লাভের একটা অংশ নেবে, এই ধরনের কোনো বিনিয়োগ আমরা আমাদের দেশে যাতে করতে না দিই সেদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের যে হিউম্যান রিসোর্স আছে সেই হিউম্যান রিসোর্স আমাদেরকে আমরা সেগুলোকে যেমন করে তাদেরকে তৈরি করব সেই রকম করে তাদের বিকাশ এবং তাদের যাতে অ্যাপয়েন্টমেন্ট হয়, তারা বেকার না থাকে, তাদের চাকরি, তাদের যথোপযুক্ত কাজ দেওয়া, সেই কাজ দেওয়ার ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যে আমাদের কোয়ালিটি পূর্ণ যে সমস্ত ছেলেরা যারা তাদের শিক্ষার ক্ষেত্রে তারা যথেষ্ট পরিমাণ মেধার পরিচয় দিয়েছে, তাদেরকে আমাদের দেশের কল্যাণের কাজে তাদেরকে নিয়োগ করতে হবে এবং সমস্ত জায়গায় একটা মেরিটোক্রেসির ব্যাপারটা আমাদের নজর রাখতে হবে যে সর্বস্তরে আমাদের ছেলেদের মেরিটটাকে মেধাটাকে আমরা যেন আমাদের ডেভেলপমেন্টের কাজে লাগাতে পারি, তার জন্য সর্বশক্তি নিয়োগ করতে হবে। এবং সেই সঙ্গে তারা যদি বিদেশে যায় তো সেখানেও আমাদের দেখতে হবে আমাদের ছেলেরা বিদেশে গিয়ে আমাদের মুখ উজ্জ্বল করতে পারবে, তার জন্য সমস্ত রকমের সহযোগিতা তাকে করে তাকে সেখানে পাঠাতে হবে। এই সমস্ত বুনিয়াদি কাজ, সেই সঙ্গে একটা বিশাল দেশের একেবারে গরিব জনগণ যারা একেবারে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে পূর্ব থেকে তারা অনেক বেশি নিচে পড়ে আছে, সেখানে তারা নিজেরা নিজেদের সক্রিয়তা বা নিজেদের সামর্থ্য দিয়ে তারা সমাজের মেন স্ট্রিমে উঠে আসতে পারছে না। সেই সমস্ত গরিব মানুষদের এবং সেই সমস্ত দুর্বল মানুষদের হাত ধরে তুলে আনার কাজটা সমগ্র জাতি এবং যারা শাসন ক্ষমতা থাকবে বা আমাদের সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। তো এই জিনিসগুলোর প্রতি আমরা যদি আজকের এই সাতাত্তর বছর ধরে যদি নিবিড়ভাবে আমরা এদিকে মনোসংযোগ করতে পারতাম এবং একটা শান্তিপূর্ণ আইনানুগ পথে আমরা আমাদের সমস্ত তৎপরতা যদি আমরা চালাতে পারতাম, বিশেষ করে রাজনৈতিক তৎপরতা যদি চালাতে পারতাম, তো তাহলে আমাদের দেশ সেই লক্ষ্যে পৌঁছতে পারত যে লক্ষ্যে আমাদের মনীষীরা তারা যে লক্ষ্যে এই দেশটাকে নিয়ে যেতে চাচ্ছিলেন এবং আমাদের জাতির সামগ্রিক স্বপ্ন ছিল যে আমরা ওই দিকে যাব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় কংগ্রেস যারা দেশ দেশের স্বাধীনতার ব্যাপারে মুখ্য ভূমিকা পালন করেছিল এবং স্বাভাবিকভাবে দেশবাসী স্বাধীনতার পরে তাদের উপর দায়িত্ব দিয়েছিল, আজ সেই জাতীয় কংগ্রেসের অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি না। সেই জাতীয় কংগ্রেসকে শেষ পর্যন্ত তাদের সাংবিধানিক নীতি আদর্শ এবং তাদের রাজনীতির যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন থেকে তাদেরকে সরে যেতে হয়েছে এবং তারা একটা সময়ে এসে ইউপিএ গভর্নমেন্ট করতে বাধ্য হয়েছে, যে তারা নিজেরা কোনো ইউনিক পার্টি হিসেবে সারা ভারতবর্ষকে শাসন করা এবং সেই পার্টিতে আমাদের দেশের সমস্ত মানুষদেরকে সামিল করা এবং তাদেরকে নিয়ে আগে বাড়তে তারা পারেনি। এটা হচ্ছে এর কারণগুলো আমাদের খতিয়ে দেখতে হবে যে কেন জাতীয় কংগ্রেস এক জাতি এক প্রাণ এক দেশ করতে পারলো না এবং তারা নিজেরা পরাস্ত হয়ে শেষ পর্যন্ত ইউপিএ করতে তারা বাধ্য হলো, জোড়াতালি দেওয়া একটা সরকার গড়তে তারা বাধ্য হলো। এটা আমাদেরকে ভেবে দেখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তম পার্টি হিসেবে যার উত্থান হয়েছে সেটা হচ্ছে বিজেপি এবং সংঘ পরিবার। এই বিজেপি এবং সংঘ পরিবারের যে উত্থান হবে, এটা আগে থাকতে বলে দেওয়া যেতে পারত যে এদেশের যে সংস্কৃতি আছে তার মধ্যে বৃহত্তম সংস্কৃতির জনগোষ্ঠী হচ্ছে হিন্দু জনগোষ্ঠী। অতএব হিন্দু সংস্কৃতিকে যদি ভর করে কোনো রাজনীতি করা যায়, তাহলে আগামী দিনে গিয়ে সেই দল যে ক্ষমতায় আসবে, এটা তো খুবই স্বাভাবিক। কিন্তু আমাদের দেশের বৈশিষ্ট্য হচ্ছে এই যে কোনো ধর্মীয় সংস্কৃতিকে ভর করে কোনো রাজনৈতিক আন্দোলন করা যাবে না। অথচ আমরা একটা দলকে ছুট দিয়ে দিলাম, আমাদের সংবিধানের যে নর্ম, সেই পুরো রাজনীতির যে নর্মটা, সেই নর্ম ছেড়ে তারা এদেশে হিন্দুত্ববাদ বা হিন্দু জাতীয়তাবাদ, হিন্দু হিন্দি হিন্দুস্তান বানাতে শুরু করলো এবং তারা আস্তে আস্তে করে রাজনীতিতে তারা আগে বাড়লো। আমাদের দেশের আইন তাদেরকে রুখতে পারলো না, আমাদের দেশের সংবিধান প্রণেতা তাদের রুখতে পারলো না, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তার মোকাবিলা করতে পারলো না। তো এটা একটা দুর্ভাগ্যজনক বিষয় যে আমাদের দেশের যেটা সব থেকে এই বৈচিত্র্যের যে উপাদান, সেখানে Hindu community, Muslim community, Sikh community, বৌদ্ধ কমিউনিটি, এই যে কমিউনিটিগুলো আছে, এরা যদি কমিউনিটি মানে পলিটিক্স করতে শুরু করে, তো তাদের আইডেন্টিটি আইডেন্টিটি পলিটিক্স করতে শুরু করে, তাহলে দেশ এক দেশ এক প্রাণ এক জাতি হিসেবে গড়ে ওঠার পরিবর্তে এ দেশ আবার টুকরো টুকরো হয়ে যাবে। কারণ এই সাংস্কৃতিক যে বৈচিত্র্যের যে মার্জিনগুলো, এই মার্জিনগুলো সেই জায়গা রাজনৈতিক আন্দোলনের ভিতর দিয়ে ওই মার্জিনের যে জোর আছে সেই জোরটা ছেড়ে যাবে এবং একটা মেজরিটিজমের ভিত্তিতে, যে সেখানে গণতন্ত্র আর থাকবে না, সেখানে সংখ্যাধিক্যের ভিত্তিতে একটা সংস্কৃতির লোক, একটা সম্প্রদায়ের লোক সেখানে ক্ষমতায় চলে আসবে এবং সেই সম্প্রদায়ের যে ঐক্য সেইটা একটা মুগুর হিসেবে সমগ্র জাতির উপরে তা রাজনৈতিকভাবে আঘাত করা হবে এবং সে জাতি টুকরো টুকরো হয়ে যাবে। তো এই ধরনের একটা দুর্ভাগ্যজনক সিচুয়েশনের দিকে দেশ চলে গেল। বৈচিত্র্যের যে উপাদানকে আমরা আমাদের কল্যাণের কাজে, ঐক্যের কাজে লাগাতে পারতাম, সেই উপাদানকে রাজনীতির সহজ পথ, রাজনীতিতে ক্ষমতা ক্ষমতায়নের সহজ পথ ধরে আমরা একটা রং রুটে চলতে দিলাম এবং বিজেপি সংঘ পরিবার সেই পথে চলল এবং আজকের সারা পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তারা বিচ্ছিন্ন হয়ে যাবেই যাবে। কারণ এই অখণ্ড পৃথিবীটা এটা হিন্দু পৃথিবী নয়, অতএব এই অখণ্ড পৃথিবীর অবিচ্ছেদ্য অঙ্গ ভারতবর্ষ। অতএব সেই ভারতবর্ষ যদি হিন্দুত্বের পথে পা বাড়ায়, তো তাহলে স্বাভাবিকভাবে তারা একঘরে হয়ে যাবে এবং তারা সারা পৃথিবী থেকে তারা পৃথিবীর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে এবং তার প্রভাব আমাদের দেশের উপর পড়বে এবং স্থায়ী প্রভাব পড়বে। আমরা চিরদিন একটা সংকীর্ণতার মধ্যে ঢুকে যাব। তো সেখানে কোনো মূল্যবোধ যদি থাকে, কোনো ভ্যালু যদি থাকে, যেটা সার্বজনীন সমস্ত মানুষের জন্য এবং সবার জন্যে কল্যাণকর এবং গ্রহণযোগ্য, যদি কোনো মূল্যবোধ থাকে, সেই মূল্যবোধ রাজনীতিতে আনা যেত। কিন্তু সেই ভ্যালুস না এনে তাদের কমিউনিটি আইডেন্টিটিকে এনে, হিন্দুত্ববাকে এনে, হিন্দিকে এনে, হিন্দুকে এনে, হিন্দুস্তানকে এনে, তাদের গাভী, তাদের রামচন্দ্র, তাদের ইয়ে, সেইগুলোকে এনে রাজনীতিতে এনে তারা ভারতবর্ষের সেই মহান সুন্দর মানে পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশটাকে তারা কলুষিত করে দিল। এবং আজকের আমাদের দেশ রাজনৈতিকভাবে ভয়ানক একটা সংকীর্ণতার শিকার হয়েছে এবং যার ফলে আজকের অহিন্দু সমস্ত সম্প্রদায়ের সঙ্গে তাদের সংঘাত শুরু হয়েছে। আমাদের লড়াই হওয়া উচিত ছিল সীমান্তের ওপারে, আমরা সারা পৃথিবীতে বিজয় লাভ করব, সেটা না করে আমরা সীমান্তের অভ্যন্তরে একটা লড়াই সর্বাত্মকভাবে শুরু করে দিয়েছি। আজকের মানুষের জীবন যাচ্ছে, মানুষের সম্পদ যাচ্ছে, মানুষের সম্পদের উপর বুলডোজার চালানো হচ্ছে, মানুষের স্বাধীনভাবে আমাদের দেশের অভ্যন্তরে একটা রাজ্যের ছেলেরা অন্য রাজ্যে গিয়ে তারা কাজ করতে পারছে না, রাস্তায় ঘাটে তাদের জীবন বিপন্ন হচ্ছে, তাদের মৃত্যু হচ্ছে। এটাও আমাদের জাতিকে দুর্ভাগ্যজনকভাবে দেখতে হচ্ছে। ঠিক সেরকমভাবে আমাদের দেশে অন্যান্য যে পার্টিগুলো গড়ে উঠেছে, তারাও তাদের শর্টকাট রাস্তা, কোথায় তেলেগু দেশম, কোথাও অসম গণপরিষদ, কোথাও আমরা বাঙালি, কোথাও এই ধরনের করে বাঙালি জাতীয়তাবাদ, এই সবগুলো নিয়ে বাঙালি জাতীয়তাবাদ, বিহারি জাতীয়তাবাদ, আমাদের মিজো জাতীয়তাবাদ, নাগা জাতীয়তাবাদ, এই জিওগ্রাফিক্যাল রিজিওনালিজম যেটা, এটাও একটা সংকীর্ণ জাতীয়তাবাদ। সেই সংকীর্ণ জাতীয়তাবাদের শিকার হয়ে গেছে লোকাল পার্টিগুলো, সেই সঙ্গে ল্যাঙ্গুয়েজের শিকার হয়ে যাচ্ছে লোকাল পার্টিগুলো। তার ল্যাঙ্গুয়েজ, রিজিয়ন, কমিউনিটি, এইগুলো নিয়ে communal politics, linguistic politics, regional politics, এই সমস্ত পলিটিক্সে বিভাজিত হয়ে যাওয়ার পরে তারপরে আমরা সেই এক জাতি এক দল এক প্রাণ থাকতে পারছি না। আমাদের অবস্থা এই হয়েছে যা আমরা সেই গলদা চিংড়ির পুঞ্জাক্ষীর মতো অবস্থা হয়ে গেছে আমাদের, যে আমরা আমাদের চোখটাকে, সরল চোখটাকে আমরা ভেঙে একশো ভাগে ভাগ করে সেই একশো টুকরো জুড়ে আমরা একটা পুঞ্জাক্ষী নিয়ে জীবনযাপন করছি। এই পুঞ্জাক্ষীর একটা দোষ আছে, সে দোষটা হচ্ছে এই যে সরল চোখ এক দৃষ্টিতে সবাইকে সামগ্রিকভাবে দেখতে পারে, আর পুঞ্জাক্ষীর কাজ হচ্ছে যে এককে একশো খণ্ডে বিভাজিত অবস্থায় দেখা। এইটা হচ্ছে পুঞ্জাক্ষীর কাজ। সেই জন্য আজকের আমাদের যে রাজনৈতিক দৃষ্টিকোণ, সেই দৃষ্টিকোণে আমরা সারা ভারতবর্ষের যে বৈচিত্র্য ছিল সেই বৈচিত্র্যের প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ভারতবর্ষ টুকরো হয়ে গেছে। আমরা সেই টুকরোটা নিয়ে আমরা সেই জায়গার হিরো বনে আছি। কেউ বাংলার হিরো, তো কেউ তামিলনাড়ুর হিরো, কেউ মানে আমরা পাহাড়ি হিরো, কেউ সমতল হিরো, এইরকম করে আমরা আলাদা হয়ে গেছি। যে যেটা পেয়েছি হাতের কাছে সেটা নিয়ে আমরা রাজনীতি করতে গিয়েছি। এই জায়গাটার মূল কারণ হচ্ছে যে আমরা ইস্যুভিত্তিক পলিটিক্স করে নিজেদের রাজনৈতিক ভিতটাকে দাঁড় করিয়েছি। আমরা আমাদের এলাকার ইস্যু, আমাদের ভাষার ইস্যু, আমাদের জাতির ইস্যু, সেই ইস্যুগুলোকে আমরা এক জায়গা করেছি এবং করে কেউ হিন্দু ইস্যু, কেউ মুসলিম ইস্যু, কেউ তামিল ইস্যু, কেউ তেলেগু ইস্যু, কেউ পাহাড়ি ইস্যু, কেউ সমতলী ইস্যু নিয়ে আমরা সবাই বাঁচার লড়াই করছি। এই যে বাঁচার লড়াই তো প্রোগ্রেসিভ লড়াই নয়, বাঁচার লড়াই তো সেই স্বপ্ন স্বপ্নের সঙ্গে সংঘাতশীল যে আমরা সারা পৃথিবীর মানুষের কাছে একটা রাজনৈতিক মডেল হিসেবে আমরা উত্থিত হব, আর বিশ্বে বিশ্বের জগতের সামনে আমরা একটা জাতি গড়ার কারিগর হিসেবে, সারা পৃথিবী গড়ার কারিগর হিসেবে উঠব। সেই স্বপ্নের সঙ্গে এই স্বপ্ন, এটা তো সম্পূর্ণ রিভার্স হয়ে, অতএব সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এখানে কাস্ট এবং ক্রিডের ভিত্তিতে রাজনীতি হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভালো করে খতিয়ে দেখতে হবে যে আমরা কি স্বপ্ন দেখেছিলাম আর আজকের আমরা কোথায় এসে উপস্থিত হয়েছি। এই এর হাত থেকে আমরা যদি বাঁচতে চাই তো ইস্যু ভিত্তিক পলিটিক্সটাকে আমাদের কঠিন নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে এবং সে জায়গায় মূল্যবোধ ভিত্তিক রাজনীতির অবতারণা করতে হবে। যদি আমরা মূল্যবোধ ভিত্তিক রাজনীতির অবতারণা করি তাহলে আমাদের দেশে রাজনৈতিক পরিবেশে আমরা আবার ফের একে রিফর্ম করতে পারবো, আবার আমাদের স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারবো, জাতির স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারবো। সেটা হচ্ছে এই যে আমাদেরকে বেছে নিতে হবে যে জাস্টিস সবার জন্য, একথা আমাদেরকে ভাবতে হবে। যতক্ষণ না পর্যন্ত রাজনীতিতে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে ব্যালেন্স না থাকবে, জাস্টিস না থাকবে, সবাই সবার গণতান্ত্রিক অধিকারকে তারা যদি বুঝে পেতে না পারে, আমি দুর্বল তাই গণতান্ত্রিক অধিকার আমি পাবো না, এটা হতে পারে না। আমরা কমিউনিটি ছোট, আমাদের কাজ ছোট, অতএব আমরা গণতন্ত্রের ফল ভোগ করতে পারবো না। সেই জন্য এই সংখ্যাধিক্যের ভিত্তিতে যে রাজনীতি, মেজরিটিজম যেটা বলা হয়, সেই পলিটিক্সকে ছেড়ে আমাদেরকে ইনক্লুসিভ ডেমোক্রেসির দিকে ফিরে যেতে হবে। আমাদেরকে সাম্য সুবিচারের কথা মাথায় রাখতে হবে। আমাদের দেশের সমস্ত উন্নয়নের যে ফল আমরা পাবো, সেই সমস্ত ফল যেন সবাই ভোগ করতে পারে এবং সমস্ত ফল যেন সবার কাছে সহজভাবে পৌঁছে দেওয়া যেতে পারে, সে ধরনের ব্যবস্থা হতে হবে। অতএব বিকাশের ক্ষেত্রে আমাদের ছেলেরা পড়াশোনার ক্ষেত্রে যেমন সমান সুযোগ পেতে পারে, আমাদের ছেলেরা চাকরি বাকরির ক্ষেত্রে সমান সুযোগ পেতে পারে, আমাদের ছেলেরা কৃষি, শিল্প, বাণিজ্যের ক্ষেত্রে যেন সমানভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, তার জন্য আমাদের সরকারকে ব্যবস্থাপনা করতে হবে এবং এখানে সম্পূর্ণভাবে সুদমুক্ত অর্থনীতির দ্বারা তাদেরকে সাহায্য করতে হবে এবং তাদের উৎপাদনের কোনো সামান্যতম অংশ যেন তাদেরকে সুদ দিতে না হয়, এবং এটা আমাদেরকে ভাবতে হবে। আমরা সবাই জানি যে এই ছোট ছোট অঙ্কুর যেগুলো আমাদের ব্যবসা বাণিজ্য বা আমাদের শিল্প কৃষিতে অল্প অল্প করে আমাদের লাভের যে অংশটা ছোট অঙ্কুরের মতো ডেভেলপ করে, সেই অঙ্কুরের কুঁড়িগুলো যদি সুদের আকারে কেটে যদি আমাকে সুদখোরকে দিয়ে দিতে হয়, তাহলে আমার ব্যবসা যেখানে ছিল সেখানে থাকবে, আমি চিরদিন ওই মাচায় বসে থাকবো আর আমার সন্তানরা সেই অবস্থা দেখতে থাকবে। তো সেই জন্য আমাদেরকে এই অর্থনীতির কথা ভাবতে হবে যে একটা সুদ মুক্ত সার্বজনীন জনকল্যাণমূলক একটা অর্থনীতি দিয়ে আমাদের দেশটাকে সাজাতে হবে এবং আমাদের রাজনীতির ক্ষেত্রে আমরা যেন সংকীর্ণ কোনো সাম্প্রদায়িক আওয়াজ দিয়ে রাজনীতি না করি, আমরা যেন কোনো সাম্প্রদায়িক রিজিওনালিজমের আওয়াজ রাজনীতিতে না তুলি, আমরা যেন কোনো লিঙ্গুইজের লিঙ্গুইজমের আওয়াজ রাজনীতিতে না তুলি। আমাদের রাজনীতিবিদদের সমস্যা হয়ে গেছে যে তারা ক্ষমতায় আসার জন্য এই সংক্ষিপ্ত অথচ অবৈধ রং রুট গ্রহণ করে, আবার তারা ক্ষমতা ধরে রাখার জন্য সেটাকে আরো খারাপভাবে ব্যবহার করে, আরো খারাপ সাম্প্রদায়িকতা, খারাপ এলাকায়াত, খারাপ মানে লিঙ্গুইজম এটাকে তারা ব্যবহার করে। তো আমরা এই সাতাত্তর বছরের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে যে জায়গায় এসে দাঁড়িয়েছি, আমাদেরকে পূর্ণাঙ্গভাবে এর সমীক্ষা করতে হবে এবং আমাদেরকে আবার মূল্যবোধ ভিত্তিক রাজনীতির দিকে ফিরে যেতে হবে, যেখানে মানবীয় সংহতি, বিশ্ব ভ্রাতৃত্ব, আমাদের সার্বজনীন সুবিচার, সাম্য প্রতিষ্ঠা করার আন্দোলন করতে হবে, গণতন্ত্রকে ইনক্লুসিভ করতে হবে, আমাদের যুব শক্তিকে আমাদের উন্নয়নের কাজে লাগানোর জন্য সমস্ত রকমের ব্যবস্থা করতে হবে, যাতে করে তাদের যুবশক্তি অপচয় না ঘটে অথবা কোনো দেশের জন্য কোনো ক্ষতিকর কাজে তারা নিয়োজিত না হয়। আমাদের মহিলাদেরকে তাদের মর্যাদা সহ আমাদেরকে সামনে আনতে হবে এবং সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও তাদের অবদান রাখার সুযোগ দিতে হবে। এবং তাদেরকে যদি আমরা রাজনৈতিক অবদান রাখার সুযোগ দিই এবং তাদের নারীত্ব বজায় রেখে, সম্ভ্রম বোধসম্পন্ন মর্যাদা বা অবস্থান বজায় রেখে তারা যদি সমাজ জীবনে তাদের রোল প্লে করতে পারে, তাহলে দেখা যাবে যে আমাদের সমাজ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা একই সঙ্গে ডবল অথবা তারও বেশি তারও বেশি উন্নয়নের পথে আমাদের দেশ হাঁটতে পারে। অতএব আমাদের দেশের সার্বিক ডেভেলপমেন্টের জন্যে আমাদেরকে আবার ইস্যুভিত্তিক রাজনীতি থেকে ঘুরে এসে আমাদেরকে মূল্যবোধ ভিত্তিক রাজনীতির দিকে ফিরে আসতে হবে এবং সেই উন্নত মানের মূল্যবোধ যা আমাদের দেশকে এক সুখী সমৃদ্ধ দেশ এবং আমাদের দেশকে একটা মূল্যবোধ ভিত্তিক জনকল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তরিত করবে। এক দেশ এক প্রাণ এক জাতি হিসেবে আমরা আমাদেরকে গড়ে তুলব এবং সারা পৃথিবীর মানুষদেরকে এই মূল্যবোধ ভিত্তিক রাজনীতির পথ দেখাবো। আমরা সারা পৃথিবীকে বলবো যে তোমরা ফিরে এসো, সংঘাতের পথ থেকে ফিরে এসো, এই পোলারাইজেশনের পথ থেকে ফিরে এসো, সামগ্রিকভাবে সমগ্র মনুষ্য জাতিকে এক অভিন্ন ভাবতে শুরু করো এবং সারা পৃথিবীর সমস্ত জিওগ্রাফিক্যাল জাতিকে আমি এই আহ্বান করব যে পৃথিবী একটা অখণ্ড পৃথিবী এবং তাকে শাসনের সুবিধার জন্য, ডেভেলপমেন্টের জন্য আমরা জিওগ্রাফিক্যাল ডিভিশনে ভাগ করেছি। এখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা হোক অথবা আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, জার্মান হোক, এ সমস্ত কিছু নির্বিশেষে আমরা একটা অখণ্ড পৃথিবীর অবিচ্ছেদ্য অঙ্গ এবং আমাদের ডেভেলপমেন্টের সুবিধার জন্য আমরা পারস্পরিক কল্যাণ আকাঙ্ক্ষা এবং সহযোগিতার মনোভাব নিয়ে আমরা এগোবো এবং আমাদের দেশের অর্থনীতিতে আমরা নিবিড়ভাবে সেই অর্থনীতির অনুশীলন করব। এরই মধ্যেই আছে কল্যাণের পথ, মুক্তির পথ এবং আমাদের দেশের সার্বিক উন্নয়নের পথ। আমি একথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আমি আপনাদের সবার আবার শুভকামনা করছি, শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি।